আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানের বিন হামিদ ব্র্যান্ড থেকে নতুন একটা ক্যাটালগ আছে মাহেরাং লাক্সারি এমব্রয়ডারি শিফনের। টোটাল পাঁচটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা থাকবে হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব মাহেরাং থেকে এই ডিজাইনটা। চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনের কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, অরেঞ্জ টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। লাক্সারি শিফন হবে, অরিজিনাল পাকিস্তানি হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, সম্পূর্ণ সেটা ওয়ার্ক করা, নিচে খুব সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি ফিক্সড প্রাইসে। আর এটা হচ্ছে আমরা সেকেন্ড পার্টের ভিডিও দিচ্ছি, ফার্স্ট পার্টের ভিডিওটা অলরেডি আপলোড করা আছে। আপনারা যারা ফার্স্ট পার্ট দেখেনি অবশ্যই ফার্স্ট পার্টে দেখে নেবেন। থাকবে হচ্ছে স্লিভস, ফুল স্লিভস থাকবে। এগুলোর সাথে ইনার থাকে না, ইনার আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। এটা হবে দোপাট্টা, সম্পূর্ণ লাক্সারি শিফন দোপাট্টা থাকবে, অল ওভার গর্জিয়াস। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসগুলো ফিক্স থাকবে, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে আমরা বলে দেবো। এটা আপনার আরেকটা ডিজাইন মাহেরাং থেকে, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস করে আপনার শিফনের মধ্যে কাজ করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। সম্পূর্ণ অল ওভার কাজ করা, গলায় খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং পালের ওয়ার্ক করা আছে, নিচে খুব সুন্দর করে ঝুল করা থাকবে। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন হবে। এটা হবে স্লিভস, ফুল স্লিভস থাকবে, ইনার থাকবে না, ইনার আপনাকে এক্সট্রা করে নিতে হবে। থাকবে সালোয়ার, রসিল্কের একটা সালোয়ার থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিব, সম্পূর্ণ শিফনের একটা পিওর দোপাট্টা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ শিফনের পিওর দোপাট্টা। প্রাইসটা হবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার মধ্যে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব একেবারে সিঁদুর লাল রেড কালারের মধ্যে মাহেরাং থেকে সম্পূর্ণ মেরুন, সম্পূর্ণ লাইট মেরুনের মধ্যে এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। পুরোটাই হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু মার্কেটে আপনার চার হাজার বা আটত্রিশশো টাকা দিয়ে নিতে হবে, তবে আমরা কিন্তু আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটা হবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন হবে, এটার ব্যাক সাইডে কোনো কাজ নেই। প্রত্যেকটা ডিজাইনই আনকমন দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ার, সম্পূর্ণ রসিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, পুরোটা হচ্ছে গর্জিয়াস একটা দোপাট্টা থাকবে, কন্ট্রাস্টের মধ্যে হবে। প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালারের ডিজাইনটা, সম্পূর্ণ মাহেরাঙের ব্ল্যাক কালার হবে। এটা হচ্ছে ডিজাইনটা, সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, যে সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, ঝুল করা থাকবে।
BIN HAMEED ট্যাগ দেখা যায়।
তো ব্যাক সাইডটা প্লেন হবে, ব্যাক সাইডে কাজ হবে না। এটা থাকবে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। এগুলোর সাথে ইনার থাকে না, ইনার আপনাকে এক্সট্রা করে নিতে হবে। এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে আপনার সম্পূর্ণ চুন্ডি প্রিন্টার, শিফনের মধ্যে চুন্ডি প্রিন্ট করা।
ওড়নাটা চমৎকার। এটা হলো যাই পত্রিকা কালার।
সাইডে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
রসগোল্লা খাবা?
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখে দিব মাহেরাং থেকে আরেকটা ডিজাইন, বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে, প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, Dhaka Elephant Road Eastern Mallika Shopping কমপ্লেক্সের লেভেল টু, শপ নাম্বার দুই বাই চৌষট্টি। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। আমরা অলরেডি ফার্স্ট পার্টটা আপলোড করে রেখেছি, এটা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও, ফার্স্ট পার্টটি দেখে নেবেন। এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।